সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি আনন্দের এবং খুশির সংবাদ দিতে যাচ্ছি। আগামী নয় এপ্রিল দুই হাজার পঁচিশ ঢাকায় বাংলাদেশ ইনভেস্টমেন্ট samit অনুষ্ঠিত হবে। এই সামিটে পঞ্চাশটিরও বেশি দেশ অংশগ্রহণ করবে এবং পঞ্চাশটি দেশ হতে প্রায় তেইশশোর মতো বিনিয়োগকারী অংশগ্রহণ করবেন, যার মধ্যে পাঁচশো পঞ্চাশটিরও বেশি বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান। একবার চিন্তা করে দেখছেন যে পাঁচশো পঞ্চাশটিরও বেশি বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান এই সামিটে এবার অংশগ্রহণ করতেছে নয়ই এপ্রিল এবং দশই এপ্রিল। সামিটের উদ্বোধনী অনুষ্ঠানটি নয়ই এপ্রিল অনুষ্ঠিত হবে, সরি, যেখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, শীর্ষ ব্যবসায়িক নির্বাহী এবং নীতি নির্ধারকরা উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানটি স্টারলিংক, ইলন মাস্কের স্টারলিংক যে স্যাটেলাইট আছে, সেই স্যাটেলাইট থেকে সরাসরি বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রোগ্রামটি স্ট্রিমিং করার পরিকল্পনা করেছে। আলহামদুলিল্লাহ, খুশি শুনে অবশ্যই আমি যেমন খুশি হয়েছি নিউজটি পেয়ে, আশা করি আপনারাও খুশি হয়েছেন। আমরা প্রবাস থেকে প্রবাসী বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশ আমাদের মা, বাংলাদেশেই আমাদের পরিবার পরিজন সবাই বসবাস করে। তাই আমরা এই দেশটির উত্তরোত্তর উন্নয়ন এবং উন্নতি কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেশ এগিয়ে চলুক, দেশে শান্তি ফিরে আসুক, দেশের মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক, এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।